যার শেষ ভালো তার সব ভালো। 2024 সালের শেষটা অভিনেতা তথা প্রযোজক দেবের ভালোই কেটেছে। নায়কের অভিনীত ছবি খাদান বক্স অফিসে ছক্কা হাঁকিয়েছে। তারপর বছরের প্রথম দিনেই দেব অভিনীত রঘু ডাকাত ছবিটির ঘোষণা করে SVF। এখানেই শেষ নয়, একদিনে আরও এক সুখবর শোনালেন নায়ক। বছরের শুরুতে একসঙ্গে দুটো ছবির ঘোষণা করলেন নায়ক। অতনু রায়চৌধুরী প্রযোজিত, পরিচালক অভিজিৎ সেনের পরিচালনায় দেবের আগামী ছবি প্রজাপতি 2। নতুন বছরেই সেই খবর সকলের সঙ্গে ভাগ করে নিলেন নায়ক। গত শীতেই নাকি আসার কথা ছিল এই ছবির। তখন অবশ্য ছবির নাম ছিল প্রতীক্ষা। শোনা যাচ্ছে এই ছবিটি আগের ছবির সিকুয়েল। প্রজাপতি ছবিটিও দর্শকের বেশ নজর কেড়েছিল। সূত্র বলছে এই ছবিতেও দেবের বাবার চরিত্র দেখা যাবে মিঠুন চক্রবর্তীকে। তবে আর কাকে কাকে দেখা যাবে সেই উত্তর অবশ্যই এখনো পাওয়া যায়নি। গত আগস্টে এই ছবির ঘোষণা করেছিলেন তারা। তখন শোনা গিয়েছিল এই গুরুত্বপূর্ণ চরিত্রে এই ছবিতে দেখা যেতে পারে তাসনিয়া ফারিনকে। শোনা গিয়েছিল নভেম্বর মাসেই শুরু হবে ছবির শুটিং। তবে খুব ঠান্ডার জন্য নাকি পিছিয়ে দেওয়া হয়েছে শুটিং। 2025 সালে দেব এবং মিঠুনের শুটিং শুরু হবে। এর আগে একাধিক হিট ছবি উপহার দিয়েছেন তারা। এখন এই ছবি দর্শকের কতটা নজর কাড়তে পারে সেটাই দেখার। Bureau report, Durnibar Bangla news.